আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা জানো তোমাদের আগামী 30শে জুন পরীক্ষা শুরু হতে যাচ্ছে HSC। সো HSC পরীক্ষার ক্ষেত্রে আজকে থেকে পরীক্ষা পর্যন্ত, মানে পরীক্ষা শুরু হওয়া পর্যন্ত তিনটা কাজ, যেই তিনটা কাজ তোমাদের পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, এমন তিনটা কাজ নিয়ে আমি আজকে কথা বলবো। তো শুরু করা যাক। প্রথমত হচ্ছে সিলেবাস শেষ হয়নি, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে এটা অ্যাজ ইউজুয়াল যে প্রতিটা স্টুডেন্টের মনেই আসবে এটা, যে আমাদের সিলেবাস শেষ হয়নি, পড়া আরও বাকি আছে। এটা ইভেন যারা বোর্ডে টপ করে তাদের মাথায়ও এমন চিন্তাটা আসে যে আমি অনেক পড়েছি ঠিক আছে, কিন্তু সিলেবাস কিন্তু অনেক বাকি রয়েছে, আমার এ+ কিন্তু মিস হতে পারে। এই চিন্তাটা যখনই আসবে তুমি মনে করবা এটা ইন জেনারেল সবারই এসে থাকে, এবং যে গোল্ডেন এ+ পাবে এবং যে বোর্ডে টপ করবে তারও সেম লেভেলের চিন্তাটা আসবে। এবং তোমার কাজ হচ্ছে ওই চিন্তাকে জেনারেল একটা চিন্তা ধরে, মানে সবার আসে এমন একটা স্বাভাবিক চিন্তা ধরে তোমাকে তোমার পড়াশোনা যতটুকু শেষ করেছো ততটুকু তোমার চালিয়ে নিয়ে যেতে হবে এবং তোমাকে ওই অনুযায়ী তোমার পড়াশোনাটা শেষ করতে হবে। দ্বিতীয়ত যেই বিষয়টা তোমাদের অ্যাভয়েড করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি সেটি হচ্ছে রাত জাগা। অর্থাৎ তুমি পরীক্ষার অনেক দিন আগে রাত জাগলে এটা কিন্তু তোমার তেমন ইফেক্ট পড়লেও অতটা বেশি পড়বে না এক্সামের উপর, কিন্তু এক্সামের ইমিডিয়েট কতদিন আগে, অর্থাৎ এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ আগে পর্যন্ত যখন তোমরা নিয়মিত ঘুমটা ঠিক করবা না, অর্থাৎ রাত জেগে পড়বা এবং ঘুমানোর সার্কেলটা ঠিক করবে না, তখন দেখবা তুমি যদিও বা অনেক পড়াশোনা তুমি রিভিশন দিচ্ছ এবং অনেক পড়াশোনা করছো একদিনে, কিন্তু তুমি দেখবা 7 থেকে 8 ঘন্টা অথবা 7 ঘন্টা পর্যন্ত প্রপার ওয়েতে না ঘুমানোর ফলে তোমার ব্রেইন কিন্তু অতগুলো ইনফরমেশন কিন্তু রিটেইন করতে পারবে না। সো তোমরা অন্তত এক্সামের আগ পর্যন্ত তোমরা নিয়মিত রাতে ঘুমাবা, 10 থেকে 11টার মধ্যে ঘুমায় পড়বা সেক্ষেত্রে, এবং তোমরা 4টা 5টার দিকে উঠে তোমরা সকাল থেকে সারাদিন এবং বাকি টাইম তোমরা পড়াশোনাগুলো করার চেষ্টা করবা। লাস্ট যেই বিষয়টা তোমাদের অ্যাভয়েড করা লাগবে সেটি হচ্ছে না পড়া টপিক। অর্থাৎ তোমরা অনেকেরই আসলে সিলেবাসটা তো অনেক বড়, অনেকের হচ্ছে অনেক টপিক বাকি থেকে যায় অনেক কমপ্লেক্সিটির কারণে অথবা বিষয়টা ভালোভাবে বুঝতে না পারার কারণে অথবা অত ইম্পর্টেন্ট না হওয়ার কারণে। তোমরা এই না পড়া টপিক অথবা তোমার কঠিন লাগে এমন টপিকগুলা তোমরা এক্সামের 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ আগে একেবারে টাচ করবে না, কারণ তোমরা যদি ওই টপিকগুলো টাচ করো, তোমরা যেই বিষয়গুলো তুমি এতদিন পড়ে এসেছো সেগুলো তুমি ভালোভাবে কিন্তু রিভিশন দিতে পারবে না। কিন্তু তোমাদের মনে রাখতে হবে এক্সাম হলে পরীক্ষার খাতায় অন the spot মাথায় এনে দ্রুত লেখার ক্ষেত্রে তোমার বিষয়গুলো তোমার একেবারে মাথায় খুবই ভালোভাবে রপ্ত হতে হয় এবং সেটা একমাত্র সম্ভব ভালোভাবে রিভিশন দেওয়ার মাধ্যমে। সো তোমরা যখন নতুন পড়ায় চলে যাবা তখন তুমি দেখবা তোমার অনেক টাইম ওয়েস্ট হচ্ছে এক্সামের আগে, যেহেতু সবগুলো গুরুত্বপূর্ণ টাইম। তোমরা কি করবা, যেই পড়াগুলো তোমার কমপ্লেক্স লাগে অথবা তোমার শেষ হয়নি অথবা এতদিন পড়ো নাই, তোমার আর ওই পড়াগুলো পড়ার দরকার নাই, কারণ তোমার এই পড়াগুলো আসলেই গুরুত্বপূর্ণ হলে তুমি এই 2 বছরের মধ্যে শেষ করে ফেলতা। সো তোমার এখন কাজ হচ্ছে, এখন একটা কাজ করতে পারো, সেটি হচ্ছে 2 বছর ধরে যতগুলো পড়াশোনা করেছো ওই সিলেবাসের টপিকগুলাই বারবার রিভিশন দিতে থাকো স্কিমিংয়ের মাধ্যমে, অর্থাৎ দ্রুত রিভিশন দেওয়ার মাধ্যমে, এবং এগুলো বারবার পড়তে থাকো এবং অতটুকুই কাজ করতে থাকো। আশা করি তোমরা এই তিনটা জিনিস অ্যাভয়েড করার মাধ্যমে এবং গুরুত্বপূর্ণ কাজ তোমরা যে রিভিশন দিবা, বারবার দ্রুত রিভিশন দিবা, ওই কাজটা করার মাধ্যমে আশা করি তোমরা অনেক ভালো করতে পারবে পরীক্ষায়, এবং তোমাদের প্রিপারেশন অনুযায়ী খাতায় রিপ্রেজেন্ট করে বিষয়টা তোমরা তোমাদের আশানুরূপ ফলাফলটা বয়ে আনতে পারবা। সো আজকের মতো এতটুকুই। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।